তার কাছে মিথ্যে বলাটা, তার মানে কিছু মিথ্যার জন্য আজ এই দূরত্ব আপনাদের। সে আপনার কাছেই কিন্তু ভালোবাসা শিখেছেন বা ভালোবাসার মানেটা বুঝেছেন। তো কি চান সে? দেখুন, এখানে ডেভিল কার্ড এসছে এবং এখানে থার্ড পার্টি রয়েছে। থার্ড পার্টি কিন্তু এখানে দেখা যাচ্ছে যে ওনাকে ব্ল্যাক ম্যাজিক বা স্পেল করে কিন্তু আটকে রেখেছিলেন, সেই জায়গা থেকে উনি কিন্তু বেরোচ্ছেন। ওনার একটু ছোট্ট ভুলের জন্য বা মিথ্যের জন্য আজকে আপনার সাথে রিলেশনটা নষ্ট হয়েছে। আর এইখানটা দেখা যাচ্ছে পেজের কার্ড এসেছে, পেজ অফ সোর্স, মানে একটা আঠারো বছরের ছেলের মতো বুদ্ধি করে ফেলেছেন, করে ফেলে এখন কিন্তু উনি পস্তাচ্ছেন, এখন কিন্তু ওখান থেকে বেরোতে চাইছেন এবং নিজে অনুতপ্ত আপনাকে মিথ্যে কথা বলার জন্য। এই সম্পর্কটা কিন্তু একটা কার্মিক সম্পর্ক ছিল, সেই কার্মাটা কিন্তু ব্যালেন্স করার জন্যই ওনাকে এই থার্ড পার্টির কাছে যেতে হয়েছে। কার্মা ব্যালেন্স হয়েছে, এবার কিন্তু উনি ওখান থেকে বেরোতে চাইছেন, আর থাকতে চাইছেন না। এবং উনি কিন্তু ভীষণভাবে মনে করছেন যে উনি ভীষণ অন্যায় করেছেন, ভুল করেছেন মিথ্যে বলে আপনাকে, কারণ এই ভালোবাসার মানেটা কিন্তু আপনার কাছ থেকেই উনি শিখেছেন। এখানে চোখ বেঁধে রেখেছেন, নিজের চোখ নিজে বেঁধে রেখেছেন, মনে করছেন আমাকে জেলখানায় কেউ আটকে রেখেছেন, এরকম ফিল করছেন উনি। কেন এটা হচ্ছিল এটা কিন্তু উনি ধরতে পারছিলেন না। এখানে ডেভিল কার্ড এসছে। উনি এই থার্ড পার্টির কাছে যে গেছেন, এই থার্ড পার্টি হচ্ছে মুখোশধারী, মুখোশ পরে ছিলেন উনি, মুখোশের আড়ালে যে আর একটা মুখ ছিল সেটা উনি বুঝতে পারেননি। এখানে আপনাকে এখন দেখছেন যে কুইন অফ পেন্টাকেলের জায়গায়, যে আপনি এত দিনের পর দিন আপনি নিজে সুন্দর হচ্ছেন, নিজের দিকে গ্রোথের দিকে চেষ্টা ইয়ে করছেন, নিজেকে ভালোবাসতে শিখেছেন। এই যে জিনিসগুলো না, উনি ভীষণভাবে ডেথ কার্ড এসছে, উনি নিউ বিগিনিং চাইছে এখন আপনার সাথে। তো ওনার কাছে মিথ্যে বলাটা ওনার কাছে খুব সোজা ছিল। উনি ভেবেছিলেন যে সত্যি যদি বলি তাহলে হয়তো এই সম্পর্কটা আপনি আর রাখবেন না, সেই জন্য উনি ওনার কাছে দেখবেন যে কোনো জিনিস দেখবেন পজিটিভ থেকে নেগেটিভটা কিন্তু একটু বেশি জোর পায়, আর নেগেটিভটা কি হয়, মিথ্যে কথা বলাটা কিন্তু অনেক সোজা, সত্যিটা বলা কঠিন হয়। যদি ওনার থার্ড পার্টি ছিল, যদি উনি বিবাহিত হয়ে থাকেন, যে যদি উনি ডিভোর্সি হয়ে থাকেন, যদি ওনার বাচ্চা কাচ্চা থেকে থাকে, সেটা বললে তো আপনি সম্পর্কটা রাখতেন না, তাই না? সেই জন্য উনি মিথ্যে বলেছেন। তো মিথ্যে বলে কি করেছেন, আপনার সম্পর্কটা কি রাখতে পেরেছেন? রাখতে পারেননি। কিন্তু এখন উনি চাইছেন যে ভালোবাসার মানেটা কি সেটা কিন্তু উনি আপনার থেকে শিখেছেন, আর আপনার কাছেই কিন্তু আবার ফিরতে চাইছেন। কারণ উনি ডেথ কার্ড এসছে এখানে, কিন্তু এই বাধাটা উনি ফিল করছিলেন যেটা ওনাকে স্পেল করে রাখা হয়েছিল, সেটা কেন বাধা এটা বুঝতে পারছিলেন না। এখন ওনার কাছে পরিষ্কার হয়ে গেছে, ডেভিল কার্ড এসছে, উনি বুঝতে পেরে গেছেন যে এই মহিলাই ওনাকে এই সমস্ত।